সংসদের দক্ষিণ প্লাজায় এক ঐতিহাসিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা কেবলমাত্র আলোচনার মাধ্যমে প্রণীত সনদের অঙ্গীকার নামায় স্বাক্ষর করেছি কিন্তু উক্ত দিন চুরাই সনদের চূড়ান্ত কপি আমাদের সামনে উপস্থাপন করা হয়নি পরবর্তীতে প্রিন্টের পুস্তক হিসেবে জুলাই জাতীয় সনদের কপি আমরা হাতে পাওয়ার পর আমাদের দৃষ্টিগোচর হয়েছে ঐক্যমত্বের ভিত্তিতে সম্মত কয়েকটি দফা আমাদের অগচরে পুনরায় সংশোধন করা হয়েছে যেমন মরম শেখ মুজিবুর রহমানের ছবি বেসরকারি অফিসে টাঙ্গানা সংক্রান্ত বিধান অনুচ্ছেদ চার ক বিরুদ্ধ করার বিষয়টি সনদে অন্তর্ভুক্ত করা হয়নি যদিও প্রায় সকল রাজনৈতিক দল সম্মতি দিয়েছিলেন সংবিধানের একশো পঞ্চাশ দুই অনুচ্ছেদ পঞ্চম ষষ্ঠ সপ্তম তফসিল পুরোপুরি বিরুদ্ধ করার বিষয়ে ঐকমত্য কমিশনের প্রস্তাব বিষয়ে প্রায় সকল রাজনৈতিক দল সম্মতি প্রকাশ করলেও অগচরে সেটা চূড়ান্ত সনদে সংশোধনী আনা হচ্ছে জুলাই সনদ দু হাজার পঁচিশের বাস্তবায়নের প্রক্রিয়া সম্পর্কে জাতীয় ঐকমত্য কমিশনের আঠাশ অক্টোবর সরকারের কাছে পেশ করা হয়েছে প্রধান উপদেষ্টার কাছে পৃথিত চিঠিতে জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি হিসাবে মাননীয় প্রধান উপদেষ্টাও একজন দস্তক্ষতকারী বটে ঐকমত্য কমিশন সরকার একই অঙ্গ হিসেবে প্রতীয়মান হয় উক্তপত্রে জুলাই সনদ দু হাজার সংবিধান সংস্কার সংক্রান্ত বিষয়গুলোকে দুইটি প্রকল্পে দুইটি বিকল্প পদ্ধতিতে বাস্তবায়নের এবং আইনগত ভিত্তি প্রদানের জন্য সরকারের কাছে পেশ করা হয়েছে চিঠিতে বলা হয়েছে জুলাই জাতীয় সনদ দুহাজার পঁচিশে সন্নিবেশিত সংবিধান সংশোধন সংক্রান্ত বিষয়গুলো কার্যকর করার উদ্দেশ্যে সরকার জুলাই সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার নামে একটি আদেশ জারি করবে এরূপ প্রস্তাবিত আদেশের খসড়া সংযুক্তি দুইয়ে সংযুক্ত তিনে সংযোজিত করা হয়েছে সরকার এরকম আদেশ জারি করার নাই সংবিধানের একশো নম্বর অনুচ্ছেদের সংজ্ঞা অনুসারে আদেশ আইনের মর্যাদা প্রাপ্ত অতএব সেটি জারি করা এক এ সরকার জুলাই সঙ্গে বাস্তবায়নের লক্ষ্যে একটি পূর্ণাঙ্গ খসড়া বিল গণভোটের স্থাপন করা হবে বলে উল্লেখ করা হয়েছে বিলের তফসিল একে সংস্কার প্রস্তাব সমূহ সন্নিবেশিত করা হয়েছে বলা হয়েছে বিল সরকারি গেজেটে প্রকাশ করা হবে বিলে উল্লেখ করা হয়েছে যে সংবিধান সংশ্লিষ্ট তফসিল এক বর্ণিত আটচল্লিশটি দফার জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাবিত দফাগুলি উপরে গণভোট হবে উক্ত দফার সময়ের বিপরীতে স্বাক্ষরিত জুলাই জাতীয় সনদে অন্তর্ভুক্ত রাজনৈতিক দলসমূহের মতামত ভিন্নমত নোট অব ডিসেন্ট উল্লেখ করা হয়নি অর্থাৎ ঐকমত্য কমিশনের প্রস্তাব এবং সুপারিশ এক পেশে ও জবরদস্তিমূলক জাতির উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে তাহলে এটাই প্রতিমান হয় দীর্ঘ এক বছর ব্যাপী সংস্কার কমিশন জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে রাজনৈতিক দল সময়ের দীর্ঘ ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীনমূলক এবং জাতির সঙ্গে প্রতারণা গণতন্ত্রের রাজনৈতিক দলগুলোর ভিন্ন মত থাকবে এটাই স্বাভাবিক সে কারণে সংলাপের প্রয়োজন দেখা দিয়েছিল কিন্তু ঐক্যমত্য কমিশন ভিন্নমত পোষণে রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক অধিকারকে আমলে